আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মী বৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি কে হবেন এবং তার শিক্ষাগত যোগ্যতা কী হবে সেই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত এই প্রজ্ঞাপনে কী বলা হয়েছে তা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে শেয়ার করব। সম্মানিত শিক্ষক সহকর্মী বৃন্দ, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এই প্রজ্ঞাপনে উল্লেখ করেছে, গত চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের সাঁইত্রিশ ডট শূন্য শূন্য ডট শূন্য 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 ডট শূন্য সাত দুই ডট আঠারো ডট শূন্য শূন্য তিন ডট চব্বিশ ডট তিনশত পাঁচ নম্বর স্মারকে জারিকৃত প্রজ্ঞাপনের কার্যকারিতা স্থগিত করা হলো। গত আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখের সাঁইত্রিশ ডট শূন্য শূন্য ডট শূন্য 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 ডট শূন্য সাত দুই ডট আঠারো ডট শূন্য শূন্য তিন ডট চব্বিশ ডট দুশো তিপ্পান্ন নম্বর স্মারকে জারিকৃত প্রজ্ঞাপন প্রতিস্থাপনকৃত যথারীতি কার্যকর থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব সৈয়দ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট বলা হয়েছে, চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল তার কার্যকারিতা স্থগিত করা হয়েছে এবং আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল প্রতিস্থাপনকৃত প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটি কার্যকর থাকবে। এবারে আমরা দেখব চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে কোন প্রজ্ঞাপনটি জারি করেছিল এবং সেখানে কি কি বলা আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই প্রজ্ঞাপনটি জারি করে। এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে দায়িত্ব পালন বিষয়ে গত বিশ আট দু হাজার চব্বিশ তারিখে সাঁইত্রিশ ডট শূন্য শূন্য ডট শূন্য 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 ডট শূন্য বাহাত্তর ডট আঠারো ডট শূন্য শূন্য তিন ডট চব্বিশ ডট একশো তিরাশি নম্বর স্মারকে জারিকৃত প্রজ্ঞাপনের ক অনুচ্ছেদের শেষাংশে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং শব্দগুলো নিম্নোক্ত শব্দাবলী দ্বারা প্রতিস্থাপন করা হলো। একটা ছক দেয়া আছে, এই ছকের বাম দিকে বিদ্যমান শব্দাবলী দেয়া আছে। এখানে কতে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এমনটা বলা ছিল বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের প্রজ্ঞাপনে। ছকের ডান দিকে উল্লেখ করা আছে প্রতিস্থাপিত শব্দাবলী।
এখানে ক নম্বরে বলা আছে, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার বা উপজেলা পর্যায়ে অনন্য নবম গ্রেডে কর্মরত সরকারি কর্মকর্তাদের মধ্য হতে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত প্রতিনিধিকে। মানে এই প্রজ্ঞাপনটি ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটির সভাপতি কে হবেন সেই বিষয়ে। বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল সেখানে বলা ছিল যে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার ওই উপজেলার অন্তর্গত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি হবেন। সেটি পরিবর্তন করে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই প্রজ্ঞাপনে শব্দগুলো প্রতিস্থাপিত হয়েছে। এখানে বলা হয়েছে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার অথবা উপজেলা পর্যায়ে অনন্য নবম গ্রেডে কর্মরত সরকারি কর্মকর্তাদের মধ্য হতে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত প্রতিনিধিকে অ্যাডহক কমিটির সভাপতি করা যেতে পারে। মানে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার অথবা ওই উপজেলার নবম গ্রেডের কোনো সরকারি কর্মকর্তা যিনি উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত হবেন তাকে প্রতিষ্ঠানের সভাপতি করা হবে, এমনটাই বলা ছিল। এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপনে শিক্ষা মন্ত্রণালয় এই চব্বিশ তারিখের প্রজ্ঞাপনটি স্থগিত করেছে। আমরা আবারও এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের প্রজ্ঞাপনটি দেখব। এই যে এখানে একদম মাঝখানে বলা হয়েছে দেখেন যে গত আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে সাঁইত্রিশ ডট শূন্য শূন্য ডট শূন্য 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 ডট শূন্য বাহাত্তর ডট আঠারো ডট শূন্য শূন্য তিন ডট চব্বিশ ডট দুইশো তিপ্পান্ন নম্বর স্মারকে জারিকৃত প্রজ্ঞাপন যথারীতি কার্যকর থাকবে। প্রজ্ঞাপনটি প্রতিস্থাপনকৃত। মানে আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি হয়েছিল সেই প্রজ্ঞাপনটি বলবৎ থাকবে। এবার আমরা আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে ওই প্রজ্ঞাপনে কি বলা হয়েছে আমরা সেটি দেখব। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আপনারা এই আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা উপরের দিকে একটু লক্ষ্য করেন, এখানে বলা হয়েছে একই স্মারক ও তারিখে প্রতিস্থাপিত। এই প্রতিস্থাপনকৃত প্রজ্ঞাপনের কথা বলা হয়েছে এক ডিসেম্বরের জারিকৃত প্রজ্ঞাপনে। এখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দু হাজার চব্বিশের প্রবিধি চৌষট্টি এর আওতায় অ্যাডহক কমিটি গঠনপূর্বক উক্ত অ্যাডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। নিচের দিকে উল্লেখ করেছে যে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ। মানে অ্যাডহক কমিটির যিনি সভাপতি হবেন তিনি কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ হবেন। তবে নিয়মিত যে কমিটিগুলো গঠন করা হয় সেখানে সভাপতির শিক্ষাগত যোগ্যতা বা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সদস্যদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা নাই। এটি খুবই দুঃখজনক ব্যাপার যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি হচ্ছেন তিনি শিক্ষিত নন, মূর্খ মানুষ। ওই মূর্খ মানুষ যখন সভাপতি হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিত মানুষজনের উপর ছড়ি ঘোরান তখন কিন্তু খুবই খারাপ দেখায়। একজন শিক্ষিত মানুষ একজন অশিক্ষিত মানুষের কাছে নিয়মিত অপমানিত হন। তারা না জানে ম্যানার, না জানে সম্মান দেখানোর। তারা এই শিক্ষিত মানুষগুলোকে নিজেদের চাকর মনে করে। পদে পদে হয়রানি তো আছেই, এছাড়া অকথ্য ভাষায় গালিগালাজও আছে। এমন নজির অনেক জায়গায় পাওয়া যায়। তাদের শিক্ষাগত যোগ্যতা না থাকায় শিক্ষাগত জ্ঞান তাদের খুবই কম। অনেক ক্ষেত্রে তারা প্রতিষ্ঠান প্রধানের যোগসাজশে দুর্নীতিতে জড়িয়ে পড়ে। ফলে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ বিনষ্ট হয় এবং সাধারণ শিক্ষকরা পদে পদে নির্যাতিত হয়। আমরা এই অবস্থার বিলুপ্তি চাই। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এমন ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি হোক যার সভাপতি উচ্চশিক্ষিত, মানে স্কুল কলেজ উভয়ের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা হোক স্নাতকোত্তর। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আমরা স্পষ্ট হলাম যে আমাদের অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা স্কুলের ক্ষেত্রে স্নাতক এবং কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর পাশ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং প্রতিদিনই সত্য এবং নির্ভুল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শিক্ষার্থীরা, এটা mister math farmer Facebook page. তোমাদের পড়াশোনা সংশ্লিষ্ট সব কিছুই এখানে প্রতিদিনই আপলোড করা হচ্ছে। তোমরা চাইলে ফেসবুক পেজটি ফলো করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ফেসবুক পেজটি ফলো করো।